তোমার নাম কি? আবরার।
আপনার বলো, পুরো নাম বলো।
তাই আব্বুর নাম কি? ফাইসাল। কি করে আব্বু, কি করে? তাই এই যে ওর আব্বু। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করছে ছাতিয়ানতলা বাজারের পাশে। নাম কি বললো আব্বু?
বলো।
হুম?
বলো ফয়সাল হোসেন।
আচ্ছা, ফয়সালের ছেলে, তাই তো? ফয়সাল ভাইয়ের ছেলে আবরারে আমরা আজকে ওষুধ দিয়ে যাব। একটা প্লেট, একটা গামছা, একটা টিস্যু পেপার, একটা গামছা নিয়ে আসেন, এগুলি দেন। আর বাড়িতে দুই একজন লোক ডাক দেন। নিজেদের কেউ আছে না? হ্যাঁ হ্যাঁ, ছেলে। ও আপনি দাদা, আপনি পাঞ্জাবি খুললে তো হবে না, পাঞ্জাবি গায়ে দেন, পাঞ্জাবি গায়ে দেন, লাগবে আমার।
মুসলমানি দেওয়া শিখুন। মাসে 60 ঘন্টা ডিউটি করে 20,000 টাকা আয় করুন অতি সহজে। ওভারটাইম কাজ করতে পারেন। মাত্র মাসে 60 ঘন্টা ডিউটি করে আপনি 15 থেকে 20 হাজার টাকা অতি সহজে আয় করতে পারবেন। যদি থাকে সাহস, যদি কাজ করার মন মানসিকতা থাকে, তাহলে খাতনা দেওয়া শিখুন। আর দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ভারত থেকেই আমরা খাতনা দেওয়া শিখিয়ে দিয়ে থাকি। আমাদের নাম্বারটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন আপনি কাজটা শিখতে পারবেন অতি সহজে। সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন, ছোট বাচ্চা থেকে একটা বয়স্ক পর্যন্ত যে কোনো বয়সের খাত।
এই মাথা লেগে
না
এখানে পাটি দেন আর ফ্যান দেন দুটো, ঘরে তো আগুন জ্বলতেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, দাদার নাম কি? কাকু, তোমার দাদুর নাম কি? দাদুর নাম জানো?
দাদুর নাম
হুম,
কোন দাদু?
ওই যে দাদু
বললাম না, দাদুর নাম আবুল খায়ের।
আবুল খায়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে ওনার দাদা আর এই হচ্ছে পুতা। আমরা আজকে ছাতিয়ানতলা বাজারের পাশে আসছিলাম। এটা পাড়ার নাম কি? স্কুলের পাশে না? স্কুলের পাশে। দর্শক, আমরা খাতনা দিয়ে থাকি ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত, সম্পূর্ণ ব্যথা মুক্ত সেলাইবিহীন। যত ছোট বাচ্চা হোক আর যত বয়স্ক হোক, কোনো সমস্যা নেই।
মুসলমান সব হয়ে গেছে।
তাই না?
সিয়াম এখন মুসলিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি সূরা ফাতিহা পড়তে পারো?
না, পারি না।
পারো না? ইসলামিক গান পারো?
না।
এটা পারো না? ও আচ্ছা আচ্ছা। স্কুলে যাও এখন? স্কুলে যাও? কোন স্কুলে?
বাংলাদেশের স্কুল নেই।
কেজিতে যায়নি?
না, যায়নি।
আচ্ছা,
গণশিক্ষা স্কুলে তো সরকারি গ্রামে পাড়ায় পাড়ায় করে না, উনি যায় আর প্রাইভেট আছে।
হ্যাঁ। দর্শক, আমরা খাতনা দেই সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, সেলাই টেলাই দেই না। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত হসপিটাল ফেরত দিয়েছে। অনেক মোটা বাচ্চা দেখবেন সিএমএস ফেরত দিয়েছে, বড় বড় ডাক্তার ফেরত দিয়েছে। এ যাবতীয় যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। 01920196991 এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে, মুসলমানের বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, এরকম অনেক সমস্যার সম্মুখীন হন আপনারা। আপনার বাড়ির পাশে দেখবেন অনেক মোটা বাচ্চা, ডাক্তাররা দিচ্ছে না, ফেরত দিয়েছে, এ যাবতীয় যে কোনো সমস্যার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল তো খাতনা হসপিটাল যশোর।
তো ভাই সাহেব
দোকান কি আমাদের সাতিয়ানতলা বাজারে? কিসের দোকান?
দোকান কই বলে না, দোকান আছে
হ্যাঁ, ওই যে বলছে দোকানে বসে থাকে বাবা সবসময়। বলছে না, বাবা সবসময় দোকানে বসে থাকে।
এখানে তাকিয়ে
কি দেখো তুমি, কি দেখো?
এইগুলো।
তাই না? কার্টুন, কার্টুন।
হ্যাঁ, কার্টুন এগুলো।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনা। হ্যাঁ, আগে কাজ করে নেয়, কাজ করে।
ভাই কোমর ভেঙে গেছে।
কি অবস্থা আপনি?
আপনি
হ্যাঁ।
এই ওষুধের সময় জানি না।